তো বন্ধুরা, 28শে জুলাই অর্থাৎ গত সোমবার সুপ্রিম কোর্টের যে শুনানি ছিল ওবিসি কেস নিয়ে, তো সেখানে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে হাইকোর্টকে কিন্তু শুনানি শেষ করার কথা বলা হয়েছে এবং সেখানে নতুন বেঞ্চ করে এই মামলার কিন্তু নিষ্পত্তি করার কথা বলা হয়েছে। তো একথা আশা করা যায় যে 1.5 থেকে 2 বছর ধরে যে আমরা বিষয়টা সম্পর্কে বারবার বারবার শুনে আসছি, সেটা কিন্তু আলটিমেটলি ফাইনাল হয়তো সলিউশন হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে, যেটা তোমাদের অনেকেই বলছিল যে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হবে পরীক্ষা হবে, না সেরকম কোনো আশা করা যায় তো না হওয়ার চান্সই বেশি। তো একথা ঠিক, সেপ্টেম্বর পেরিয়ে গেলেও ভোট আসতে কিন্তু এখনও অনেকটাই টাইমই বাকি। তাই মিটে যাওয়ার পর যে ডাব্লিউবিপির এক্সাম না হওয়ার কিন্তু কোনো বাধা থাকবে না, তোমরা কিন্তু সেইভাবেই প্রিপারেশানটা রাখো। তো এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি, যারা একদম হয়তো নতুন আছো, যে 140টা যে সম্প্রদায়ের কথা বলা হয়েছিল এবং 12 লক্ষ ওবিসি কেসের বাতিল যে বিষয়টা আছে তার নিয়েই কিন্তু এই শুনানি। তো এখানে একটা বিষয় পরিষ্কার হবে যে তোমরা জেনেই নাও যে 2010-এর আগে যারা ওবিসি সার্টিফিকেট আছে সেগুলোই হয়তো পার্মানেন্ট হবে, পরেরগুলো কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনাই প্রবল। কিন্তু আমাদের এই প্রসঙ্গ বাদ দিয়ে যেটা আমরা মেন আসবো, যে দীর্ঘদিন ধরে যেটা এই ডেট এই ডেট এই ডেট করতে করতে আগামী 8 সপ্তাহের মধ্যে কিন্তু এটা ফাইনাল একটা রেজাল্ট কিন্তু আমরা পাবো। তো যাই হোক, আমাদের যে প্রিপারেশানটার কথা, যে আপডেটের খুশির খবর এখানেই যে 1.5 বছর 2 বছর ধরে আমরা শুধু একের পর এক হ্যারিং ডেট পিছিয়ে পিছিয়ে আলটিমেটলি কিন্তু ফাইনাল শুনানির ডেটটা কিন্তু আমরা পাবো। এটা 1 নম্বর খুশি। 2 নম্বর যেটা হচ্ছে যে এই খুশির সাথে সাথে আমাদের মানসিকতারও কিন্তু একটু পরিবর্তন করতে হবে। কারণ আমাদের যেসব অ্যাডভান্স স্টুডেন্টরা আছো, যারা একদম মরিয়া হয়ে লড়ছো, তারা কিন্তু এটাও জেনে রেখো, ধরো প্রিলিমস এক্সাম হলো, সেক্ষেত্রে দীর্ঘদিন পর রেজাল্ট বেরোলো, তারপর আবার মেন্স হলো, তারও একটা সময় ডিলে যায়। তো সেটাকে আমরা মনে করব যে ঠিক আছে, পরীক্ষা তাড়াতাড়ি হবে এবং তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হয়ে যাবে। এই কষ্টটা যারা করেছে তারা হয়তো দ্রুত সাফল্যটা এখানে পাওয়ার একটা চান্স থাকবে। তাই বলবো, জানি প্রচুর চাপে তোমরা আছো এবং সিস্টেমেটিক অনেক অসুবিধার মধ্যে আছো, অনেকের এজ অনেকটা বেড়ে গেছে, তো তা সত্ত্বেও বলবো আরেকবার উঠে পড়ে লাগ, কারণ যে এটা যে শুনানিটার কথা বলা হয়েছে কিন্তু নতুন বেঞ্চ করে শুনানি হবে এবং সেটা কিন্তু 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি কিন্তু শেষ করতে হবে, অর্থাৎ 1 থেকে 1.5 মাস, ঠিক আছে। তো এই 1.5 মাস এমন কিছু নয়, সেখানে 1.5 বছর 2 বছর ধরে এই সমস্যাটার সমাধান হচ্ছিল না, যা যদি হয় 8 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু এখানে আরও বলা হয়েছে যে এক্সামে কিন্তু কোনো বাধা নেই। সেক্ষেত্রে সরকার যদি মনে করে যে না 8 সপ্তাহের মধ্যে পুরো হয়তো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, সেক্ষেত্রে এক্সাম ঘোষণা হয়তো করে দিতেও পারে। তাই তোমাদের বলবো কেউ একদম সেইভাবেই প্রস্তুতিটা নাও, কেউ একদম টাইম নষ্ট করো না, কারণ এই পরীক্ষাটা আর সেরকম নয় যে প্রিলিম হওয়ার পর প্রায় 8 মাস 9 মাস পর রেজাল্ট বেরোবে, তারপর আবার পরেরটাই হবে, পিএমটি পিএটি টেস্ট হবে, তো এগুলো হতে হতে অনেকটা দীর্ঘ সময় লাগে। সেক্ষেত্রে হয়তো এটা হবে না, এটা খুব দ্রুততার সাথে, মানে আজ যে পরিস্থিতি আছে 6 মাস পর কিন্তু পুরো ভোল বদলে যাবে ব্যাপারটা। তো সেই জন্য বলবো তোমরা একটু মানসিকতাটা চেঞ্জ করো, কারণ মানসিকটাই বুদ্ধি ব্যাপার না, মানসিকতা যাদের শক্তিশালী তারাই কিন্তু দেখেছি বিভিন্ন ক্ষেত্রে জিতে যাচ্ছে, এবং সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিও তোমাদের অনেক কিন্তু প্রোভাইড করেছি। তাই বলবো যারা একদম আমাদের gurukul Study Centre নতুন, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এখান থেকে আমি তোমাদের এই ধরনের আপডেট ভিডিও প্রোভাইড করব। তোমরা যদি দেখতে থাকো যে এখানে দেখেছো নিশ্চয়ই অনেক সিনিয়র দাদাদের আমি ভিডিও দিয়েছি, আমাদের পিএসসিতে যে টেকনিক্যাল এক্সাম হয় সেখানে কিন্তু 2016 সালে একটা রিক্রুটমেন্ট ছিল যে একটা টিম জয়েন করার পরেও প্রায় 1 বছর পর আর একটা টিম জয়েন করেছিল, সে ভিডিও কিন্তু আমি তোমাদের প্রোভাইড করেছি। তাই সেক্ষেত্রে বলবো যে এতটা যখন মানসিকতা দৃঢ় শক্তিশালী মন নিয়ে তোমরা মানসিক দিক থেকে তোমরা ধরে রেখেছো এই সময়টা, এরপরে কিন্তু 6 মাসের মধ্যে দেখবে পুরো লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাওয়ার একটা পরিকল্পনা থাকবে। তাই বন্ধুরা স্বপ্নটাকে মরতে দিও না, একদম যারা সত্যিকারে তোমরা অনেকটাই তৈরি আছো আরেকবার উঠে পড়ে লাগো, যেহেতু ওয়ান টার্ম এক্সাম, এই এক্সামটা কিন্তু তোমাদের ক্ষেত্রে খুব ভাইটাল, তাই সেইভাবে তোমরা তৈরিটা হও। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আপাতত এইটুকুই ছিল নিউজ। আর তোমাদের যে কনস্টেবলের দুটো পরীক্ষা আছে, একটা প্রিলিমসের রেজাল্ট বাকি ছিল, একটা সাব ইন্সপেক্টরের পরীক্ষা আছে, তো এগুলো কিন্তু সব পরীক্ষাগুলোই কিন্তু দ্রুত হওয়ার সম্ভাবনা হবে এবং সেক্ষেত্রে তোমরা কিন্তু খেয়েই খুঁজে পাবে না, পরীক্ষা দিয়ে কিন্তু আর ইয়ে পাবে না। তাই যেহেতু দুটো পরীক্ষা পাশাপাশি হওয়ার সম্ভাবনা প্রবল, তাই বলবো একদম এমনভাবে তৈরি হও যেন কোনো না কোনো একটা পরীক্ষায় কিন্তু একদম 100% তোমাদের কিন্তু প্রিপারেশানটা থাকে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তার সাথে সাথে আরেকটা কথা, সেম প্রিপারেশানে কিন্তু রেলের গ্রুপ ডি পরীক্ষা আছে এবং এনটিপিসির যে তোমার আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষাটা সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। তাই প্রিপারেশানটা কোনোভাবে বন্ধ করো না। হ্যাঁ, জানি যে WBP KPK কিছু একদম তারা যারা ওই পরীক্ষা ছাড়া অন্য পরীক্ষাকে করবো না, তারা কিছু স্টুডেন্ট আছো, তো রেলের পরীক্ষায় সায়েন্স বেশি আসে, তোমরা এই ব্যাপারগুলো তোমরা জানো, যেহেতু আমরা এখানে আলাদা আলাদা করে ক্লাস করাই। আমাদের WBPর অ্যাডভান্স ব্যাচ আছে, বেসিক ব্যাচ আছে, একদম সেটা অফলাইন ক্লাসে সারাদিন প্রায় 7 ঘন্টা করে এখানে থাকতে হয়, পুরো ক্লাস হয়। যদি কোনো এনকোয়ারি থাকে আমার যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে ফোন করে নিও। এটা গড়িয়া gurukul Study Centre, একদম গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত। এখানে পুরো আলাদা আলাদা ব্যাচে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল স্যার দিয়ে, বিশেষজ্ঞ অভিজ্ঞ স্যার দিয়ে প্রত্যেকটা কিন্তু ক্লাস হয় এবং ধরে ধরে তার উপরে প্রত্যেকটা মক টেস্ট হয় এবং টপ 5 নম্বর কিন্তু আমাদের জানানো হয়। ঠিক আছে, আজকে এ পর্যন্তই বন্ধুরা। আমি বারবার বলছি, তোমরা এতদিন চলে গেছে, যে মানসিকতা যে শক্তিশালী জেদটা ধরে রেখেছো এটা কিন্তু আগামী 6 মাস কিন্তু অবশ্যই রাখো, কারণ এটা কিন্তু বারবার নক করেছে যে নতুন বেঞ্চ করে শুনানি হবে এবং সেটা কিন্তু 6 থেকে 8 সপ্তাহের মধ্যেই কিন্তু এটা শেষ করতে হবে। তাই আশা করা যায় এটা কিন্তু একটা ফাইনাল সলিউশন কিন্তু মিটে যাবে। ঠিক আছে, তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থেকো, ভালো করে কিন্তু পড়াশোনাটা।